স্বাস্থ্যসেবার গুণমান বা কোয়ালিটি নিয়ে আর কোনো আপোষ নয়। মিরপুর, সেনানিবাস, ভাসানটেক এবং কাফরুলের সম্মানিত এলাকাবাসীর জন্য স্বল্প খরচে বিশ্বমানের চিকিৎসা নিয়ে প্রস্তুত মার্কস কনসালটেশন সেন্টার। এসব এলাকায় বড় বড় হাসপাতাল থাকলেও অনেকেই অভিযোগ করতেন অভিজ্ঞ ডাক্তার দেখাতে ভোগান্তি, অপ্রয়োজনীয় টেস্টের চাপ এবং চিকিৎসার ব্যয় বেড়ে যাওয়ার বিষয়ে। সেই বাস্তব পরিস্থিতিতে মানুষের দোরগোড়ায় সাশ্রয়ী ও বিশ্বমানের চিকিৎসা নিয়ে আসার লক্ষ্য নিয়ে প্রতিষ্ঠিত হয় মার্কস কনসালটেশন সেন্টার, যা দি মার্কস গ্রুপের একটি অঙ্গ প্রতিষ্ঠান। শুরুর পর থেকেই এই কনসালটেশন সেন্টারের মূল চিন্তা ছিল মানুষ যেন অল্প খরচে অভিজ্ঞ বিশেষজ্ঞের কাছে চিকিৎসা নিতে পারে। এখানে রোগীকে কখনোই অপ্রয়োজনীয় টেস্টের তালিকায় ফেলা হয় না, বরং সমস্যার প্রকৃতি বুঝে যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই করা হয়। আধুনিক যন্ত্রপাতি, অভিজ্ঞ ডাক্তার, নির্ভুল রিপোর্ট এবং রোগীর সঙ্গে মানবিক ব্যবহারের কারণে স্বল্প সময়েই কেন্দ্রটি এলাকার মানুষের আস্থার জায়গা দখল করে নিয়েছে। মার্কস মেডিকেল কলেজ ও হসপিটাল থেকে অত্যাধুনিক colour ultrasonography, 3D 4D scan, digital X-ray, multi channel ECG, সব ধরনের প্যাথোলজিক্যাল পরীক্ষা ও সিটি স্ক্যান সব সুবিধাই এখানে পাবেন সর্বোচ্চ ডিসকাউন্টে। গাইনি, শিশু, মেডিসিন, স্নায়ু, হৃদরোগ, অর্থোপেডিক, লিভার, গ্যাস্ট্রো, চর্ম, যৌন রোগ সহ প্রায় সব বিভাগেই নিয়মিত চিকিৎসা সেবা চলছে। পাশাপাশি রয়েছে নর্মাল ডেলিভারি, সিজার ও ল্যাপারোস্কোপিক সার্জারির সুব্যবস্থা, যা এলাকার মানুষের জন্য একটি বড় সুবিধা। এখানে নিয়মিত রোগী দেখছেন উচ্চতর ডিগ্রিধারী এবং অভিজ্ঞ বিশেষজ্ঞ ডাক্তারগণ। গাইনি ও প্রসূতি বিভাগে বিশেষ আস্থার নাম doctor Sara Ambarin Chowdhury. Normal delivery থেকে ল্যাপারোস্কোপিক অপারেশন সব কিছুতেই তার অভিজ্ঞতার ছাপ স্পষ্ট। মা ও শিশুর নিরাপত্তায় তিনি এই এলাকার নারীদের মধ্যে বিশেষ ভরসা অর্জন করেছেন।
আসসালামু আলাইকুম। মার্কস কনসালটেশন সেন্টার মার্কস গ্রুপের একটি অঙ্গ প্রতিষ্ঠান। এখানে বিভিন্ন বিষয়ে বিশেষজ্ঞ ডাক্তাররা নিয়মিত বিকালে রোগী দেখছেন। মিরপুর, ভাসানটেক, সেনানিবাস, কাফরুল এলাকাবাসীর জন্য আমরা সর্বোচ্চ স্বাস্থ্যসেবা দেওয়ার জন্যই এখানে আছি। এখানে বিভিন্ন বিষয়ে যে বিশেষজ্ঞ ডাক্তাররা আছেন তারা খুবই আন্তরিকতার সাথে এবং সহানুভূতির সাথে কম ভিজিটে রোগীদের সেবা দিয়ে থাকেন। এখানে কোনো প্রয়োজনের বাইরে কোনো টেস্ট দেওয়া হয় না এবং বিভিন্ন টেস্ট এবং আলট্রাসোনোগ্রামের উপর রোগীরা সর্বোচ্চ ডিসকাউন্ট পায়। এখানে আছে অত্যাধুনিক আলট্রাসোনোগ্রাম মেশিন এবং সিটি স্ক্যান মেশিন, যার মাধ্যমে বিভিন্ন জটিল রোগের চিকিৎসা, জটিল রোগ নির্ণয় আমরা খুব তাড়াতাড়ি করতে পারি। মাসের শেষ মঙ্গলবারে আমি ফ্রি ভিজিটে গাইনি রোগীদের সেবা দিয়ে থাকি। এছাড়াও প্রতি 2 মাস পর পর এই সেন্টারে একটি ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করা হয়, যার মাধ্যমে বিশেষজ্ঞ ডাক্তাররা ফ্রি ভিজিটে রোগী দেখে, রোগীদেরকে বিনামূল্যে ওষুধ দেওয়া হয়, তাদেরকে একটি ডিসকাউন্ট কার্ড দেওয়া হয়, যার মাধ্যমে রোগী তার পুরো পরিবার সহ ডাক্তারদের ভিজিট এবং বিভিন্ন টেস্টের উপরে একটি ডিসকাউন্ট পায়।
মেডিসিন, ডায়াবেটিস, থাইরয়েড, হরমোন ও বক্ষব্যাধি চিকিৎসায় সুনাম কুড়িয়েছেন ডাক্তার মোহাম্মদ জহুরুল হক। তার কাছে প্রতিদিন অসংখ্য রোগী আসেন ডায়াবেটিস, থাইরয়েড, অ্যাজমা বা দীর্ঘদিনের জটিল শারীরিক সমস্যার সমাধান নিতে। কিডনি রোগ, ইউরিন ইনফেকশন, ক্রিয়েটিনিনের জটিলতা ও নেফ্রোলজি সংক্রান্ত রোগীদের নির্ভরযোগ্য চিকিৎসা দিচ্ছেন ডাক্তার কাউসার হোসেন চৌধুরী। হৃদরোগ, উচ্চ রক্তচাপ বা বুক ব্যথার রোগীরা সফলভাবে পরামর্শ নিচ্ছেন ডাক্তার মোহাম্মদ হাসান আলমগীরের কাছ থেকে, যিনি জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটের অভিজ্ঞ চিকিৎসক। এর বাইরেও প্রতিটা ডিপার্টমেন্টে আছেন বিশ্বমানের ডিগ্রিধারী অভিজ্ঞ সব ডাক্তার। সেবার মান আরও বাড়ানোর লক্ষ্য নিয়ে কেন্দ্রটি প্রতি মাসের শেষ মঙ্গলবার সম্পূর্ণ বিনামূল্যে গাইনি সেবা প্রদান করছে, যেখানে নারীরা গাইনি বিশেষজ্ঞের চেম্বার ভিজিট ফি ছাড়াই সেবা পাচ্ছেন। এছাড়াও প্রতি 2 মাস অন্তর বৃহত্তর এলাকার জন্য ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করা হয়। এসব ক্যাম্পে রোগীরা ফ্রি চিকিৎসা, ফ্রি ওষুধ এবং আগামী দিনের জন্য ডিসকাউন্ট কার্ডও পান। ফলে অনেকে লাইফ টাইমও কম মূল্যে চিকিৎসা পান। এতে নিম্ন আয়ের অসংখ্য পরিবার উপকৃত হচ্ছেন। সুন্দর পরিবেশ, সাশ্রয়ী খরচ, অভিজ্ঞ ডাক্তার, আধুনিক প্রযুক্তি এসব একত্রে এনে মার্কস কনসালটেশন সেন্টার আজ মিরপুর ও আশপাশের মানুষের কাছে একটি অপরিহার্য নাম। স্বাস্থ্যসেবা মানুষের কাছে আরও সহজ ও গ্রহণযোগ্য করতে প্রতিদিন কাজ করে যাচ্ছে এই প্রতিষ্ঠান। দিন রাত 24 ঘন্টাই চিকিৎসা সেবা দেয়া হচ্ছে অসংখ্য রোগীকে। আপনিও আস্থা রাখুন, সময় মতো চিকিৎসা নিন, নিজে সুস্থ থাকুন, পরিবারকে সুস্থ রাখুন।
মার্কস কনসালটেশন সেন্টার, মানসম্মত চিকিৎসার সহজ সমাধান। বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিতে আজই অ্যাপয়েন্টমেন্ট নিন। অ্যাপয়েন্টমেন্ট নিতে কল করুন 01729269437। Marks Consultation Centre, Siraj market, দ্বিতীয় তলা, কচুক্ষেত, মিরপুর, ঢাকা 1206।